আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের VerbinDetails এই সিরিজের আরও একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে SequenceOfTense নিয়ে হাজির হয়েছি। এবং এই SequenceOfTense বা টেন্স তোমার পরীক্ষায় কোশ্চেন সলভিং এর ক্ষেত্রে খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমার পরীক্ষায় যদি বেশি নাম্বার পেতে চাও এবং রাইট ফর্ম অফ ভার্বে যদি তুমি ফুল নাম্বার পেতে চাও, এই SequenceOfTense তোমার অবশ্যই জানা থাকতে হবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের টপিকে চলে যাই। দেখো, আমাদের ফার্স্টে আছে কি present indefinite. Present indefinite tense আমরা চিনি, ও সবাই চিনি। এর স্ট্রাকচার কি? Subject plus V one plus object. এই স্ট্রাকচার তো আমরা সবাই জানি, তাই না? Subject V one object. তাহলে এই সমস্যাটা লাগে হচ্ছে কোন জায়গায় বুঝছো? সমস্যাটা লাগে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা চিনবো কিভাবে? দেখো, অলওয়েজ, অফেন, জেনারেলি, রেগুলারলি, এরপরে sometimes, every plus time, frequently, daily, এগুলো যদি একটা বাক্যের ভিতর থাকে ও হবে সাধারণত কি টেন্স? Present indefinite tense. এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কখন ব্যবহার করি জানো? কোনো একটা কাজ চলমান বোঝায়। কি বোঝায়? চলমান। চলমান কেমন? ধরো যে আমি আজকে ভাত খেয়েছি, আবার কালকেও ভাত খাবো, মানে একটা নির্দিষ্ট সার্টেন টাইম পর পর আমরা এই কাজটা করব, নিয়মিত এই কাজটা করব, এরকম একটা সিচুয়েশন বোঝানোর ক্ষেত্রে আমরা কি ইউজ করি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করি। কি টেন্স? Present indefinite tense. কেমন কাজ? একটা সার্টেন টাইম পর পর, সেটা হতে পারে একদিন বা হাফ দিন, বা ধরো এক ঘন্টা পর পর তুমি একটা কাজ করো, এক ঘন্টা পর পর তুমি ধরো পানি খাও, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যে একটা সার্টেন টাইম পর পর তুমি একটা কাজ করো, ওটাকে কি বলে? Present indefinite tense. আর চিনবো কিভাবে? এইগুলা থাকলে। আর এগুলো যদি না থাকে তাহলে চিনবো কিভাবে? ওই যে সার্টেন টাইম পর পর তুমি যদি একটা কাজ করো, ওটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। বুঝতে পারছো? ওকে, এবার খেয়াল করে দেখো, he always, আমার এখানে আছে অলওয়েজ, তার মানে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। হি আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে এস বাই এস লাগবে, তাহলে কি হবে? গোজ হবে। তাহলে কি হবে? গোজ হবে। He always goes to Dhaka. Clear? Okay, এরপরে দেখো, এরপরে আছে আমার past continuous, sorry present continuous. কি আছে? Present continuous. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর স্ট্রাকচার কি? দেখো, subject plus am is are, এরপরে কি হবে? ভার্বের সাথে I N G plus extension. Clear? Okay, এবার দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝায় কাকে? যে বর্তমানে কোনো কাজ যদি চলমান বোঝায়। ধরো আমি বর্তমানে ভাত খাচ্ছি, তার মানে কি কন্টিনিউয়াস। আমি যদি বলি আমি ভাত খাচ্ছি এখন, তাহলে এটা কি কন্টিনিউয়াস। ওকে, এবার দেখো এদেরকে চেনার আরো কিছু উপায় আছে। নাও থাকবে, রাইট now থাকবে, দিস এর সাথে আর এক টাইম থাকবে, অ্যাট প্রেজেন্ট থাকবে, অ্যাট this moment থাকতে পারে, অ্যাট this very moment থাকবে, হোয়াইল এবং হোয়েন থাকবে। এই ফরম্যাটে থাকলে এগুলো কি হবে? সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এবার খেয়াল করো, দেখো he go to school now, now আছে, তার মানে কি হবে?
কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। তাহলে কি হবে? Present continuous. হি সিঙ্গুলার, তার মানে আমার কি হবে? ইজ হবে, is going. কি হবে? Is going. ওকে, এরপরে স্লাইডটা দেখো, এরপরে আছে আমার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। খেয়াল করো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি আমার? সাবজেক্ট প্লাস have বা has plus V three plus extension. Okay, এগুলো আমরা চিনবো কিভাবে? দেখো, just, just now, for, since, till now, up to now, never, ever. আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি খেয়াল করো। প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে অতীতে আমার একটা কাজ করে ফেলছি, অতীতে আমি কি করছি? একটা কাজ করে ফেলেছি, কিন্তু ওই কাজের ফলাফল এখনো আছে। ওই কাজের ফলাফল কি এখনো আছে, মানে দীর্ঘক্ষণ ধরে ফলাফলটা আছে এবং এখনো ওই ফলাফলটা আছে। তার মানে ধরো আমি অতীতে ভাত খেয়েছি, ধরো এক ঘন্টা আগে আমি ভাত খেয়েছি, তার মানে এটা কি অতীত না? কিন্তু ওই ভাত খাওয়ার পরে আমার পেট এখনো ভরা আছে, তার মানে এইটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি অতীতে একটা কাজ করছি কিন্তু এর ফলাফল বর্তমানেও আছে। ওকে, এবার খেয়াল করো চিনবো কিভাবে? Just, just now, for, since, এটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করা হয়, তবে আমি চাইলে মডার্ন ইংলিশ অনুসারে এটা প্রেজেন্ট পারফেক্টে ইউজ করতে পারবো, এটা আমার ইচ্ছা। ওকে, এরপরে till now, up to now, never এবং এভার, এগুলো থাকলে আমরা কি করব? প্রেজেন্ট পারফেক্ট করব। কি করব? প্রেজেন্ট পারফেক্ট করব। এবার দেখো হি জাস্ট, জাস্ট আছে, এবার খেয়াল করো তাহলে আমার কি হবে? আমার কি হবে? আমার পারফেক্ট করতে হবে, তাহলে have has plus V three. তাহলে হি আছে, হি এর পরে তো হ্যাজ বসে, হ্যাজ। এবার একটু খেয়াল করো, দেখো এই যে যে অ্যাডভার্বগুলো তোমরা দেখতেছো, just, just now, for, since, till now, up to now, now, never, ever, এগুলো কিন্তু সবাই অ্যাডভার্ব। আগেও যেগুলো দেখাইছো ওগুলো অ্যাডভার্ব। তাহলে একটা বাক্যের বাক্য কোন টেন্স হবে এটা নির্ভর করে অ্যাডভার্বের উপর, এটা নির্ভর করে কিসের উপর? অ্যাডভার্বের উপর। তাহলে এগুলো অ্যাডভার্ব, এবং মাথায় রাখবা এই অ্যাডভার্বগুলা এ বসে হচ্ছে দুইটা ভার্বের মাঝখানে, কিসের মাঝখানে বসে? দুইটা ভার্ব, তার মানে have, has এবং ভি থ্রি এর মাঝখানে হচ্ছে এই অ্যাডভার্বগুলা বসে। তার মানে জাস্ট কি আর পূর্বে বসতে পারবে? পারবে না। তাহলে ওকে ক্রস করে এই হ্যাজের পরে আনতে হবে, ওকে ক্রস করে কিসের পরে আনতে হবে? হ্যাজের পরে আনতে হবে। এরপর তোমার ভি থ্রি দিতে হবে, কার ভি থ্রি দিবা? এই বাইয়ের ভি থ্রি দিবা, ব্রট, বট। তাহলে কি হবে সেন্টেন্সটা? He has just bought a book. Clear? Okay, এরপরে টেন্সটা দেখো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, এরপরে এক্স যা আছে এক্সটেনশন বাড়তি অংশ। ওকে, খেয়াল করো তাহলে কি হবে? Subject plus have has plus been plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, এবার খেয়াল করো এটা বোঝা যাচ্ছে অতীতে কোনো একটা কাজ আমি দীর্ঘক্ষণ ধরে চলমান অবস্থায় করছি। তাহলে এই টেন্সটা আমরা কখন দিব? আমার অবশ্যই আগেরগুলো কিন্তু আমি বলিনি যে আমার অবশ্যই থাকতে হবে, কিন্তু এই টেন্সের ক্ষেত্রে আমার অবশ্যই ফর বা সিন্স থাকবে, আমার অবশ্যই কি থাকবে? ফর বা সিন্স থাকবে। এখন কোথায় ফর বসাবো, কোথায় সিন্স বসাবো, সমস্যাটা এখানে। সাধারণত এখানে কোশ্চেন আসে কোথায় আমি ফর বসাবো এবং কোথায় আমি সিন্স বসাবো। এখানে তুমি সবাই পারবা যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, কিন্তু কখন আমরা ফর বসাবো আর কখন সিন্স বসাবো সমস্যাটা লাগে এখানে। এবার খেয়াল করে দেখো, ফর আমরা কোথায় বসাবো আর সিন্স আমরা কোথায় বসাবো। দেখো ফর বসাবো, ফরের পরে আমার প্লুরাল টাইম থাকবে। কি থাকবে? প্লুরাল টাইম থাকবে। প্লুরাল টাইম কেমন? একটা ডে থাকতে পারে। আচ্ছা আমি আর একটু ইজি করে দিই, দেখো ইজি করে যদি বলি, আমার নাম্বার থাকবে একটা, কি থাকবে? নাম্বার থাকবে এবং এর সাথে একটা টাইম থাকবে, বুঝো? নাম্বার প্লাস টাইম থাকবে, অথবা প্লুরাল টাইম থাকবে, অথবা কি থাকবে? প্লুরাল টাইম থাকবে। প্লুরাল টাইম কেমন আমরা একটু পরে বোঝাচ্ছি, দেখো। আর সিন্সের পরে এই দুটা বাদে বাকি যে কোনো জিনিস, অর্থাৎ একটা সময়ের নাম থাকবে, একটা সময়ের নাম থাকবে। ওকে, খেয়াল করে দেখো, he has been reading dash morning. Morning কি একটা সময়ের নাম না? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, তার মানে এটা কি হবে? সিন্স হবে। এবার খেয়াল করে দেখো, he has been reading dash three days, আমার নাম্বার আছে, এরপরে টাইমও আছে, ডেজ, তার মানে এটা কি হবে? অবশ্যই ফর হবে। কি হবে এটা? ফর হবে। এরপরে সেন্টেন্সটা খেয়াল করো, he has been reading dash days, আমার লাগতো প্লুরাল টাইম, আমি প্লুরাল টাইম পাইছি, ডেজ, কি আছে? ডেজ, তার মানে এখানে কি হবে? ফর হবে। এখানে কি হবে? ফর হবে। এবং এই লাস্টের বাক্যটার অর্থ দেখো, এখানে ডেজ বলছি না আমি, এই ডেজ এর অর্থ কি? এই ডেজ এর অর্থ হচ্ছে দিনের পর দিন। আমি যদি বলি মান্থস, তার মানে হচ্ছে মাসের পর মাস, মাসের পর মাস। আমি যদি বলি ইয়ার্স, তার মানে বছরের পর বছর। তার মানে একটা সময়ের সাথে যখন আমি এস দিব তখন ওটা কি হবে? এরকম অর্থ দিবে যে দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত, এরকম একটা অর্থ দিবে। ক্লিয়ার? ওকে, এরপরের টেন্সে আমরা চলে যাই। দেখো present indefinite tense, sorry past indefinite tense. Past indefinite টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V two plus extension. Clear? Okay, এবার খেয়াল করো, দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স কখন হয়? অতীতে যদি আমরা একটা কোনো কাজ সার্টেন টাইম পর পর করতাম, ধরো যে আমি অতীতে ভাত খেতাম বা অলরেডি আমি ভাত খেয়ে ফেলছি, এটা কি হবে? অবশ্যই পাস্ট ইনডিফিনিট হবে। এটা কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। দেখো চিনবো কোন অ্যাডভার্বগুলো দ্বারা? ইয়েস্টারডে, অ্যাগো, লং এগো, লাস্টের পরে যদি কোনো টাইম থাকে লাস্ট প্লাস টাইম এবং অনস, এইগুলো থাকলে কি হবে? প্রেজেন্ট সরি পাস্ট ইনডিফিনিট হবে। কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। দেখো এর কি বলে, he dash bring a pen yesterday, yesterday আছে, আমার ইয়েস্টারডে দরকার ছিল, আমার আছে, তার মানে এটা কি হবে? অবশ্যই পাস্ট ইনডিফিনিট হবে। আমার ভার্ব হবে কি? ভি টু হবে। তাহলে ব্রিং এর ভি টু কি? ব্রট। ব্রিং এর ভি টু কি? ব্রট। তাহলে কি হবে? He brought a pen yesterday, সে গতকাল একটা কলম এনেছিল। ওকে, এবার খেয়াল করো, এবার বলছে যে পাস্ট কন্টিনিউয়াস। এবার কি বলছে? Past continuous. অতীতে যদি একটা কোনো কাজ চলমান অবস্থায় থাকতো সেটা হতো কি? Past continuous. এর স্ট্রাকচার হচ্ছে subject plus was were প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এটাকে বোঝার জন্য সরাসরি কোনো অ্যাডভার্ব নাই। তোমার মানে কি বলে একটাকে প্যাসেজ যখন দেয়া থাকবে তোমার প্যাসেজ দেখে তোমার সেন্স ধরতে হবে, ক্লিয়ার? যে অতীতে কোনো কাজ চলমান ছিল এরকম একটা জিনিস বোঝাবে। ওকে, এবার খেয়াল করো, দেখো he dash go to university, এটাকে কোনো কিছু তুমি বুঝতে পারছো? অ্যান্সার বুঝতে পারছো না। আমার যদি একটা প্যাসেজ দেওয়া থাকতো, আমাকে যদি একটা প্যাসেজ দেওয়া থাকতো আমি ইজিলি বুঝতে পারতাম। যেহেতু একটা প্যাসেজ দেওয়া না, জাস্ট আমরা স্ট্রাকচার অনুসারে একটা উদাহরণ লিখে রাখি নোট খাতায়। নোট খাতা কিন্তু অবশ্যই করতে হবে, তো নোট খাতায় আমরা জাস্ট একটা উদাহরণ হিসেবে লিখে রাখি। হি, হি এর পরে কি হবে? ওয়াজ হবে, was going to university, he was going to university, clear? Okay, এরপরে আমরা যাই, দেখো পাস্ট পারফেক্ট, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো পাস্ট পারফেক্টের আগে আমরা স্ট্রাকচারটা দেখি, Subject plus had plus V three plus extension. Okay, এবার খেয়াল করে দেখো এই পাস্ট পারফেক্টের ক্ষেত্রে সাধারণত আফটার বিফোর থাকে। সাধারণত কি থাকে? আফটার এবং বিফোর। আফটার মানে কি? পরে। আফটার মানে কি? পরে। আর বিফোর মানে কি? আগে। তাহলে আফটারের পরে হবে হচ্ছে পাস্ট পারফেক্ট। আফটারের পরে কি হবে? Past perfect. আর বিফোর মানে আগে, তার মানে ওর আগে হবে হচ্ছে পাস্ট পারফেক্ট। ওর আগে কি হবে? পাস্ট পারফেক্ট হবে। আর আগে কি হবে? Past perfect. এবং আফটারের পূর্বে আর যে বাকি দুইটা জায়গা আছে না, ওইখানে শুধু লিখে রাখো পাস্ট ইনডিফিনিট। কি লিখবা? Past indefinite. ওকে, তাহলে বিফোরের আগে পারফেক্ট, পরে হচ্ছে ইনডিফিনিট, পরে কি? পাস্ট ইনডিফিনিট, পরে কি? Past indefinite. তাহলে আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট, পরে কি? Past perfect. বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট, পরে কি? Past indefinite. তাহলে এবার একটু খেয়াল করো তো, দেখো I went to rail station after, আফটারের পরে কি হবে? পাস্ট পারফেক্ট হবে। তাহলে কি আছে এখানে? গো আছে, হ্যাড, গো এর ভিতরে কি? Gone, had gone. I went to rail station after he had gone to Dhaka. Clear? Okay, এবার দেখো he had gone to Dhaka before, কি আছে? বিফোর আছে। বিফোরের আগে দেখো পারফেক্ট আছে, হ্যাড গন। তাহলে আরেকটা যেটা আছে ওটা আমার কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে একটু খেয়াল করতে দেখো গো এর ভি টু কি? ওয়েন্ট, সরাসরি ওয়েন্ট দিয়ে দেবা, I went to rail station. এরপরে আরো একটা জিনিস আছে এই পারফেক্ট শেখার ক্ষেত্রে, পাস্ট পারফেক্ট শেখার ক্ষেত্রে মাথায় রাখবা, অতীতে যদি দুইটা কাজ চলমান বোঝায়, বুঝছো? অতীতে যদি দুইটা কাজ বোঝায় তাহলে প্রথমে যে কাজটা শেষ হয়েছে না, ওর সাথে তোমার পারফেক্ট করতে হবে, এবং অপর যে কাজটা অর্থাৎ পরে যেটা শেষ হয়েছে ওটার সাথে দিতে হবে তোমার পাস্ট ইনডিফিনিট। তাহলে এবার একটু খেয়াল করো তো এই সেন্টেন্সটা, he said that he make a cake. সে আগে কি করছে? কেক বানাইছে নাকি আগে বলছে? অবশ্যই আগে কেক বানাইছে। কেক বানানোর পরে সে বলছে যে আমি কেক বানাইছি, তাই না? তার মানে আগে কি করছে? কেক বানাইছে সে, তার মানে আগে বানাইছে, পরে হচ্ছে সে বলছে, তার মানে পরে বলছে, পরের জন্য দেখো আমি পাস্ট ইনডিফিনিট রাখছি। আর আরেকটা যেটা অর্থাৎ কেক বানাইছে, ও আগে বানাইছে, তার মানে ওটা কি হবে? পাস্ট পারফেক্ট হবে। তাহলে he মেক আছে, কি হবে? হ্যাড মেড হবে, had plus V three, had made a cake. Clear? Okay, এরপরে টেন্স আমরা চলে যাই। দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এর স্ট্রাকচারটা আমরা একটু দেখি। Subject plus had plus been plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, এবার খেয়াল করো, দেখো সিন্স থাকবে, ফর থাকবে, সিন্স থাকবে, ফর থাকবে। সাধারণত এর কোনো ব্যবহার আসে না। অতীতে যদি কোনো কাজ দীর্ঘ টাইম ধরে চলমান বোঝাতো সেক্ষেত্রে এই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করা হতো। তুমি প্যাসেজ যখন পড়বা দেখতেছো যে প্যাসেজে সবগুলাই পাস্টে আছে এবং ফর আছে, সিন্স আছে, তার মানে ওটা কি হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। ওটা কি হবে? Past perfect continuous. আর প্যাসেজ যদি প্রেজেন্ট হয় তাহলে ওটা কি হবে? অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ক্লিয়ার? তাহলে যদি পাস্ট হয় সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আসতে পারে। তাহলে দেখো তো এখানে ফর আছে, থ্রি ডেজ আছে, ফর এর পরে নাম্বার আছে, আবার প্লুরাল টাইমও আছে। ওকে, আচ্ছা এখানে থ্রি ডেজ, ওকে খেয়াল করো নাম্বারও আছে টাইমও আছে। এবার একটু খেয়াল করো তাহলে আমার কি হবে? ফরও আছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে নাকি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস? এখানে আমি দুইটাই ইউজ করতে পারবো, কারণ এখানে আমার কোনো সেন্স নাই, এখানে আমার কোনো সেন্স দেওয়া নেই যে এটা কোন টেন্স। কিন্তু যখন আমরা প্যাসেজ করবো তখন আমরা বুঝতে পারবো। এখানে শুধুমাত্র উদাহরণের জন্য আমরা একটু পাস্টের দ্বারা উত্তর করি। যেহেতু পাস্ট দ্বারা আমার উত্তর করতে হবে তাহলে কি হবে? হ্যাড প্লাস বিন প্লাস ভার্বের সাথে I N G. He had been working, he had been working. Clear? He had been working for three days. Okay, এরপরে আমরা চলে যাই। দেখো ফিউচার ইনডিফিনিট, এইটা থেকে সাধারণত কোনো কোশ্চেন হয় না। এর জাস্ট স্ট্রাকচারটা লেখো, subject plus will plus V zero plus extension. Okay, এবার দেখো তবে সাধারণত আসে কিছু অ্যাডভার্ব। দেখো নেক্সট প্লাস টাইম যদি থাকে, টুমোরো যদি থাকে, ফিউচার টাইম যদি থাকে, এই তিনটা জিনিস যদি থাকে ওরা সাধারণত ফিউচার ইনডিফিনিট টেন্স হতে পারে। ওকে, খেয়াল করো দেখো তো he dash came here tomorrow, tomorrow আছে, তার মানে সে আগামীকাল আসবে। সে কি করবে? আগামীকাল আসবে, তাহলে কি হবে? Will plus V zero দিয়ে দিই, he will come, he will come. Clear? Okay, he will come here tomorrow. এবার দেখো ফিউচার কন্টিনিউয়াস, এই ফিউচার কন্টিনিউয়াস টেন্স থেকে সাধারণত কোনো কোশ্চেন হয় না। তারপর আমরা একটু স্ট্রাকচারটা জেনে রাখি আর কি। দেখো subject plus will plus be plus ভার্বের সাথে I N G plus extension. Clear? Okay, এই স্ট্রাকচারটা ফলো করবে যে ভবিষ্যতে কোনো একটা কাজ চলমান থাকবে, এরকম সিচুয়েশনের ক্ষেত্রে কি হবে? Subject plus will plus be plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন, অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে দেখা তো he dash cook for me tomorrow, সে আগামীকাল আমার জন্য রান্না করতে থাকবে, এরকম যদি অর্থ দেয়, আমি যদি এখানে ইন্ডিভিজুয়াল রাখি হবে, তবে আমরা একটু জাস্ট স্ট্রাকচার যেহেতু শিখছি মানে বা শিখতেছি, এর জন্য আমরা একটু কি করব, স্ট্রাকচারের ক্ষেত্রে উদাহরণ হিসেবে রেখে দিব আর কি। এখানে আমরা একটু কন্টিনিউয়াস করি, ফিউচার কন্টিনিউয়াসে he will be cooking for me tomorrow. He will be cooking for me tomorrow. সে আগামীকাল আমার জন্য রান্না করতে থাকবে। ওকে, এরপরে যাই, দেখো ফিউচার পারফেক্ট, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এর স্ট্রাকচারটা আমরা একটু শিখি। Subject plus will plus have plus V three plus extension, এই ফরম্যাটে থাকবে। কোন ফরম্যাটে থাকবে? এই ফরম্যাটে থাকবে। এবার একটু খেয়াল করো তো, দেখো এই ফরম্যাটে থাকবে। চিনবো কিভাবে? বাই এর পরে একটা ফিউচার টাইম থাকবে, বাই এর পরে একটা কি থাকবে? ফিউচার টাইম থাকবে, এবং এরপরে হবে আমার ফিউচার পারফেক্ট। এরপরে আমার কি হবে? ফিউচার পারফেক্ট হবে। দেখো নিচের উদাহরণটা একটু খেয়াল করো। দেখো বাই, বাই আছে, এরপরে ফিউচার টাইম অর্থাৎ দু হাজার ত্রিশ সাল বোঝাচ্ছে, অর্থাৎ দু হাজার ত্রিশ সাল নাগাদ ফাহিম মোর্শেদ কি বলছে? ফাহিম মোর্শেদ ড্যাশ, এরপরে ভার্ব আছে আমার এখানে ম্যারি, ভার্ব আমার কি দেওয়া আছে? ম্যারি উইথ রোকসানা, কি দেওয়া আছে? Verb marry with Roksana. এবার খেয়াল করো, দেখো ম্যারি উইথ রোকসানা, তো দু হাজার ত্রিশ সাল নাগাদ, তিরিশ সাল নাগাদ ফাহিম মোর্শেদ কার সাথে বিয়ে করবে? রোকসানার সাথে। তাহলে এটা কি হবে? ভার্বের এটা, এইটা আমরা কোন বার দিব? ফিউচার পারফেক্টে দিব। এবার খেয়াল করো, দেখো উইল দিলাম, এরপরে আমার লাগবে কি? হ্যাভ, তাহলে আমরা হ্যাভ দিলাম, will have. এবার লাগবে কি? V three, married, will have married. পুরো সেন্টেন্সটা কি হবে? By twenty thirty Fahim Morshed will have married with Roksana. তাহলে বাই এর পরে যখন আমার কি থাকবে? ফিউচার একটা টাইম থাকবে, এরপরে আমার কি হবে? ফিউচার পারফেক্ট হবে। ওকে, এরপরে আবার দেখো বাই this time বা বাই the time, এরপরে প্রেজেন্ট টেন্স হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। সাধারণত এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। ওকে, কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এবার খেয়াল করো, দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এবং অপর যে ক্লজটা থাকবে ওর সাথে হবে ফিউচার পারফেক্ট টেন্স। অপর ক্লজটার সাথে কি হবে? ফিউচার পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ বাই the time বা বাই this time, এরপরে আমার বলবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আরেকটা ক্লজ যেটা থাকবে ওর সাথে বলবে আমার ফিউচার পারফেক্ট টেন্স। এবং মাথায় রাখবা, একটা বাক্যে কখনো ডাবল ফিউচার বসতে পারে না, একটা বাক্যে ডাবল পারফেক্ট বসতে পারে না, একটা বাক্যে কি ডাবল পারফেক্ট টেন্স বসতে পারে না, একটা বাক্যে ডাবল পারফেক্ট টেন্স বসতে পারে না, একটা বাক্যে ডাবল ফিউচার বসতে পারে না। ওকে, এবার খেয়াল করো, দেখো বাই the time, এবার একটু উদাহরণ দেখি। By the time he comes, অর্থাৎ দেখো এখানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে। এবার দেখো কি বলছে, I dash go to bus stand. তাহলে এরপরে আমার ক্লজে কি হবে? ফিউচার পারফেক্ট হবে। তাহলে কি হবে? I will, উইলের পরে আমার লাগবে have, have এর পরে কি লাগবে? V three, will have gone.
Will have gone to bus stand. Clear? Okay okay আরেকটা জিনিস খেয়াল করো, দেখো বিফোরের তো আমরা অনেক রুল শিখছি, বিফোরে আমরা অনেক সময় প্রেজেন্টেও ব্যবহার করতে পারি বা ফিউচারেও ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করবো খেয়াল করো, পাস্ট ছাড়া আমরা ব্যবহার শিখি আজকে। দেখো বিফোরের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, এরপরে ক্লাসটা হবে ফিউচার পারফেক্ট। এরপরে ক্লাসটা কি হবে? ফিউচার পারফেক্ট হবে। কি হবে? ফিউচার পারফেক্ট হবে। তাহলে একটু খেয়াল করতে দেখো, বিফোর আছে, এরপরে আমার প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে অপর ক্লজ কি হবে? ফিউচার পারফেক্ট হবে। তাহলে ফিউচার পারফেক্ট কি? I will have gone there. তাহলে ফুল সেন্টেন্সটা কি হবে? Before he comes I will gone there there. Okay, আমরা তাহলে এরপরে স্লাইডে চলে যাই। দেখো এরপরে আছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এর থেকে কোনো আমাদের জীবনে প্রশ্ন হয়নি, জাস্ট স্ট্রাকচারটা মাথায় রাখো। সেটা হচ্ছে subject plus will plus have plus been plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন, শেষ। এর উদাহরণ টুদাহরণ কিছু লাগবে না। এই ছিল হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আদ্যপান্ত। আমাদের এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আর একটা পার্ট করবো, সেটা হচ্ছে এমসিকিউ সলভিং এর জন্য। এটা চাকরি প্রত্যাশী এবং যারা কম্পিটিটিভ এক্সামে যারা কম্পিটিটিভ এক্সামে এক্সাম দিবেন বা অ্যাডমিশন দিবেন তাদের জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা একাডেমিক করতেছো তারা চাইলে এটা করতে পারো। যদি তোমার মনে হয় যে না আমি আরো একটু বেশি জানবো, আমি আরো একটু বেশি প্র্যাকটিস করবো, সেক্ষেত্রে তুমি করতে পারো। আর যদি মন চায় যে তুমি স্কিপ করবা, স্কিপ করতে পারো। কিন্তু আমাদের রাইট ফর্ম অফ ভার্ব সিরিজের বা ভার্বস ইন ডিটেল সিরিজের যতগুলো লেকচার আছে এগুলো কিন্তু করতে হবে। তুমি এমসিকিউ সলভ করো আর না করো, তোমার কিন্তু করতে হবে অন্তত। সো ক্লিয়ার? তুমি চাইলে স্কিপ করতে পারো যারা একাডেমিক পড়ো, আবার চাইলে করতেও পারো। সে সো এটা ডিপেন্ড করতেছে কার উপর? তোমার উপর। তো এই পর্যন্তই আজকের ক্লাস। যদি কোনো কনফিউশন থাকে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে।